আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আমি এই মুহূর্তে যাচ্ছি গাছা ক্ষুদ্র বাণিজ্যিক মেলায়। তো এই মেলাটা হচ্ছে গাজীপুর জেলার বোর্ডবাজার থেকে, এবং আমি কিভাবে কোথায় থেকে যাই সবকিছু এই ভিডিওতে থাকবে। আরো অনেক কিছু দেখতে পারবেন এই মেলার, সবকিছু দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
তো আমি এই মুহূর্তে যে জায়গায় আছি এটা হচ্ছে বোর্ডবাজার একবারে মেইন পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, অনেক মানুষ। এটা হচ্ছে বোর্ডবাজারের একবারে মেইন পয়েন্ট। আর তার পাশেই হচ্ছে এই যে এটা হচ্ছে মসজিদ, বোর্ডবাজার মসজিদ। মসজিদের পাশে আসলে আপনারা কিন্তু অটো গাড়ি পেয়ে যাবেন। এখানে আইসা গাছা মেলায় বললেই একবার মানে মেলায় নিয়ে চলে যাবো মেলায়। মসজিদের পাশেই অনেক অটো গাড়ি পাওয়া যায়। এইসব অটো গাড়ি কিন্তু এখানে বললেই গাছা মেলায় নিয়ে যাইব। দেখতে পাচ্ছেন অনেক অটো। আর এটা হচ্ছে এদিকে হচ্ছে মেইন বোর্ডবাজারের মেইন রোড। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসেছি গাছা মেলার গেটে। বর্তমানে গেটের সামনে আছে, আর গেটের পাশে কিন্তু এই যে টিকিট কাউন্টার, অনেকে কিন্তু টিকিট কাটতেছে। আর এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন গাছা উচ্চ বিদ্যালয়, গাছা উচ্চ বিদ্যালয়ের মানে সামনেই, গাছা উচ্চ বিদ্যালয়ের সামনেই হচ্ছে এই গাছা শিল্প মেলা, মানে পণ্য মেলা আর কি, শিল্প মেলা না, সরি, পণ্য মেলা, গ্রামীণ ক্ষুদ্র ও কুটির শিল্প। তো গেটের সাথেই আছে টিকিট কাউন্টার, আপনারা টিকিট কেটে প্রবেশ করতে পারবেন। আবার এই টিকিট কিন্তু আবার লটারির মাধ্যমে ড্র দেওয়া হয়, যদি ভাগ্যে লাগে যায় আর কি। তো বন্ধুরা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে, লাইক করবেন, শেয়ার করবেন।
লাগে। এলইডি।
গেট দিয়ে মেলায় প্রবেশ করলাম। প্রবেশ করার পরে খুব সুন্দর এগুলো দেখতে পারবেন।
মোবাইল নাই, মোবাইল
মোবাইল আছে তো, টাচ মোবাইল আছে তো।
মোবাইল কি করবি?
কি মোবাইল?
খেলার মোবাইল।
টাচ মোবাইল আছে, খেলনা মোবাইল আছে। করার নাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন? সব কাঠের মাল না?
আরে নেত্রকোনা করে এলো।
ও খুবই সুন্দর।
তো আমি এখন আছি মানে মেলার ভিতরে আছি, আর খুবই সুন্দর একটা জিনিস দেখতে পারলাম। এই যে আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা জিনিস। সেটা হচ্ছে বাচ্চাদের জন্য মানে স্পিড বোট। এখানে বাচ্চারা খুবই সুন্দরভাবে তারা স্পিড বোটে এনজয় করতে পারবে। অসাধারণ একটা দৃশ্য, মানে এই গাছা শিল্প মেলায় এসে আমি দেখতেছি, মানে অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আমি দেখতে পারতেছি, ভালোই লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে, মানে খেলনার জিনিস বাচ্চাদের জন্য অনেক কিছু, বাচ্চাদের এনজয় করার জন্য মানে অনেক কিছু এখানে আছে। আর শিল্প বলতে পণ্য, আপনি সকল ধরনের পণ্য কিন্তু পেয়ে যাবেন। অসাধারণ। পার্সেন্ট ট্রেন, মানে এখানে বাচ্চাদেরকে নিয়ে বড় বড় যারা, তারা কিন্তু ট্রেনে চড়তেছে, এনজয় করতেছে। আবার এদিকে খুবই সুন্দর, মানে এদিকে হচ্ছে বিমান, এদিকে বিমান আর এদিকে ট্রেন, খুব সুন্দর। আবার এইদিকে দেখতে পাচ্ছেন চরকি, অসাধারণ। দেও বেশি দেও, প্রচুর অসাধারণ। কয় জাতের পান আছে এখানে?
তিন জাতের পান আছে।
তিন জাত।
বাহারি মিষ্টি পান।
এদিকে তালটা গেলে তো রোদ লাগে না।
বাহারি মিষ্টি আগুন না, আগুন পানও আছে।
আর কি করবা জায়গা কি করবা? নসর আমি
প্রচুর ধরনের আছে এখানে।
নসর আমি শিখেছে দিছে ওই যে দাম ওড়াইছাম আমি আইছি পরে স্যার আয়ুষ নসরে।
আমি জীবনে শপিং থেকে আসিনি। আমি।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে আর বেশি ভিডিওটা লম্বা করব না, এখানেই শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ, দেখা হবে আবার।